Comedy video. অনেকজন বিভিন্নভাবে সমাজ মাধ্যমে ভিউ পাওয়ার জন্য যে কোনো কিছুতে মিমিক্রি খুঁজে পায়। আমরা গতদিন ইমরান হত্যা মামলা নিয়ে ইমরান হত্যা মামলা নিয়ে বর্তমান সময়ে সমস্ত জেলা নয়, সমস্ত উপত্যকা নয়, সমস্ত রাজ্য নয়, সমস্ত দেশ বর্তমান সময়ে তুলপাড় রয়েছে। অনেক মানুষ ক্ষুব্ধ, অনেক মানুষ আবেগিক। সেই বিষয় নিয়ে গত পঁচিশ আগস্ট ফুলছড়া বাজারে এক নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সে নাগরিক সভায় আমি নিজে বক্তব্য রাখি মাইক্রোফোনে, যেখানে আমি আবেদন করি মানুষকে যে ইমরান হত্যা মামলা নিয়ে কেউ যেন রোস্ট ভিডিও না বানান, পুলিশের উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন, পুলিশ সঠিক পথে এগুচ্ছে, পুলিশের তদন্তে সহযোগিতা করেন। এ ধরনের আমার একটি বক্তব্য ছিল। সেখানে আমি একটু আবেগিক হয়ে সে কথাটি বলেছিলাম। গতদিন আমার চোখের সম্মুখে ইমরানকে দ্বিতীয় দফা যখন কবরস্থ করা হয়, সেই কবরস্থ করার পর ইমরানের বাড়িতে আমরা পৌঁছাই, তখন দেখি একজন কন্টেন্ট ক্রিয়েটার আমাদের স্থানীয়, তিনি ইমরানের সেই ছোট ছোট শিশুদেরকে নিয়ে মিমিক্রি করছেন। তো সেই মিমিক্রি আমার কিন্তু হাড়ে আঘাত করে। আর তার পরবর্তীতে আমি সেদিন উল্লেখ করি, এভাবে যারা মিমিক্রি করতে ইমরানের বাড়িতে আসবেন বা মিমিক্রি করতে যাইবেন তাদেরকে বাধা দেবেন এবং যদি যদি প্রয়োজন হয় তাকে শক্ত হাতে মোকাবিলা করবেন। তো সেই কথাটুকুও সে এন্টার কন্টেন্ট ক্রিয়েটরদের উপরে নেয় এবং আমাকে নিয়ে একটি রোস্ট ভিডিও বানায়। তো বিষয়টি ইতিমধ্যে আজ সকাল থেকে অনেকজন সে বিষয়ে আমার সঙ্গে যোগাযোগ করেন। আমার যেটা হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপের যাবতীয় চ্যাট কিন্তু সেই একটি বিষয়ে সম্পূর্ণ সম্পূর্ণ আমার যেটা হোয়াটসঅ্যাপ রয়েছে সম্পূর্ণ একটাই একটাই মেসেজ যে সেই ইমরান সেই সমস্ত রোস্ট ভিডিও আপনি কি ব্যবস্থা নিয়েছেন এভাবে আসে। আমি যেটা আমার কল হিস্ট্রি রয়েছে সেই কল হিস্ট্রি আপনাদেরকে দেখানোর আরেকবার চেষ্টা করছি। এখনো পর্যন্ত অনেকজনের কল আমি নিতে পারিনি, অনেকজনের কল আমি নিয়েছি, সম্পূর্ণ মোবাইল লাল করে দিয়েছেন মানুষ। অন্তত আজ সকাল থেকে আমার সহিত অন্তত দুইশো এর উপরে কল আমি রিসিভ করি। পরবর্তীতে বাধ্য হয়ে সেই বিষয়টি আমি দলাই প্রেস ক্লাবকে অবগত করাই। আর দলাই প্রেস ক্লাব সেই বিষয়ে অবগত হওয়ার সাথে সাথে ক্ষুব্ধ হয়ে উঠেন। দলাই প্রেস ক্লাবের যিনি সভাপতি আমির হোসেন এবং সম্পাদক বিবেকানন্দ দাস, তারা সাথে সাথে সেই বিষয়টি দলাই পুলিশের সহিত যোগাযোগ করেন এবং ইতিমধ্যে দলাই পুলিশে একটি লিখিত এফআইআর দায়ের করা হয়েছে। আমরা দেখি অত্যন্ত গুরুত্ব সহকারে দলাই থানার অফিসার ইনচার্জ কুলেন্দ্র হুজুরি সেই এফআইআরটি নিয়েছেন এবং তিনি সাথে সাথে সেই এফআইআর এর কপি কিন্তু আমরা জানি কচুদরম থানার আওতায় পড়ে। আমাকে নিয়ে যে রোস্ট ভিডিও বানিয়েছে তার বাড়ি হচ্ছে মোহনখাল রামমানিকপুরে। ইতিমধ্যে আমরা যে বিষয়টি অবগত হয়েছি, তার পিতার নাম, তার নাম, তার মোবাইল নম্বর সমস্ত কিছু সংগ্রহ হয়ে গিয়েছে। তো আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে আজকের দিনের মধ্যে সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা হবে। তো তার পরবর্তীতে দলাই প্রেস ক্লাবের সম্পাদক এবং দলাই প্রেস ক্লাবের সভাপতি সংবাদ মাধ্যমের সহিত কথা বলেছেন। আমরা তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
গত পঁচিশে আগস্ট কুলিছড়া বাজারে ইমরান হত্যার পরিপ্রেক্ষিতে আয়োজিত নাগরিক সভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশের তদন্ত প্রক্রিয়া নিয়ে যাতে কোনো সন্দেহ প্রকাশ কেউ না করেন, সঠিক দিশায় তদন্ত প্রক্রিয়া যাচ্ছে তাতে সহযোগিতা করার জন্য এবং এই স্পর্শকাতর এবং মর্মান্তিক এই হত্যাকাণ্ড নিয়ে যাহাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ মিমিক্রি তৈরি না করেন, কালাইডাইল কিংবা তো ইমরানের পরিবারের কোনো সদস্যদেরকে নিয়ে কোনো কমেডি ভিডিও কেউ তৈরি না করেন, সেই বিষয়ে কথা বলতে গিয়ে ধলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ বলেছিলেন জনগণের কাছে বা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও তৈরি করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের কাছে একটা আহ্বান রেখেছিলেন, আবেদন রেখেছিলেন। সেই বিষয়কে কেন্দ্র করে এক কুলাঙ্গার আজকে একটা ভিডিও তৈরি করেছে যাতে প্রেস প্রেসের মানুষের উদ্দেশ্য করে বা আমাদের ধলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষকে উদ্দেশ্য করে অশালীন অবমাননাকর কিছু শব্দ প্রয়োগ করেছে, যা যা নিয়ে আমরা আজ ধলাই থানায় একটি এফআইআর দায়ের করেছি। এবং এই ধরনের যারা ভিডিও তৈরি করেন এবং সমাজে অশান্তির সৃষ্টির চেষ্টা করেন এবং যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ধরনের ভিডিও তৈরি করতে হয় বা কোন ধরনের ভাষা ব্যবহার করতে হয় তার ন্যূনতম জ্ঞান নেই, এই ধরনের মানুষ যাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির কোনো ভিডিও তৈরি করতে না পারেন সেই দিকটা দেখার জন্য ধলাইয়ের পুলিশের কাছে এই ধরনের মানসিকতা রাখেন তারা যাতে শায়েস্তা হতে পারেন, আর ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো উশৃঙ্খল বয়ান সামাজিক যোগাযোগ মাধ্যমে না রাখেন, কোনো কুলাঙ্গার যাতে এই ধরনের সাহস ভবিষ্যতে আর করতে না পারেন সেই দিকটা পুলিশ প্রশাসন দেখার জন্য আমরা আজ ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জের সঙ্গে সাক্ষাৎ করে ধলাই প্রেস ক্লাবের কর্মকর্তারা ওনার কাছে অনুরোধ রাখিয়েছি এবং তিনিও আমাদেরকে আশ্বাস দিয়েছেন আজকের মধ্যেই এই ব্যাপারে তিনি ব্যবস্থা নেবেন।
আজকে এই সকালবেলা আমরা একটা ভিডিওর মাধ্যমে দেখতে পাই যে একজন ব্যক্তি আমাদের ধলাই প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ রাজীব হোসেন মজুমদার, উনি যে গত ইমরান হোসেন হত্যার একটা নাগরিক সভা হয়েছিল কুলিছড়া বাজারে, সেই বাজারে উনি একটা বক্তব্য রেখেছিলেন যে বিভিন্নভাবে ইমরান হত্যার যেটা ভিডিও আমরা দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় সেটা ভাইরাল, ব্যক্তিগত ফেসবুক আইডিতে মানুষ ভাইরাল করছে, বিভিন্নভাবে বিকৃত এই ভিডিও পোস্ট করছে, নানানভাবে গান বা বিভিন্ন মিউজিক এরকম পোস্ট করছে। একটা সংবেদনশীল ঘটনা, সেটার যাতে কোনো ধরনের এই বিকৃতি ঘটনা
ভিডিও না করা হয় সেদিকে নজর রাখে উনি বক্তব্য রেখেছিলেন। এবং তার পরবর্তীতে আজকে সকালে আমরা যে ভিডিওটা দেখি যে একজন এই লোক এই সেই ভিডিওকে এই বিভিন্নভাবে এই এডিট করে একটা রোস্ট ভিডিও উনি তৈরি করেছেন, সেটা কিন্তু কোনোভাবে মানা যায় না। আমরা এই তখন ওনার সাথে যদিও আমরা এই অন্য আমাদের একজন সদস্য দিয়ে তার সাথে যোগাযোগ করা হয়েছিল তার পরিবারের বা এরকম তার ভাইয়ের সাথে, তখন একটা খারাপ এই শব্দ বা এরকম একটা মেসেজ দিয়েছে। তখন পরবর্তীতে আমরা ধলাই প্রেস ক্লাবের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আজকে ধলাই থানায় আমরা সেই ব্যক্তির উপর আমরা একটা এফআইআর দায়ের করেছি এবং আমাদের যিনি অফিসার ইনচার্জ, এখানকার ধলাই অফিসার ইনচার্জ ফুলেন্দ্র হুজুরি, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আজকের ভিতরেই সেই ঘটনার উনি সঠিক তদন্ত করবেন। ইতিমধ্যে উনি সেই এফআইআর উনি বিভিন্ন যে যে ঘটনাস্থল সেই এলাকার থানায় উনি সেটা প্রেরণ করেছেন, আমাদের আশ্বস্ত করেছেন যে আজকের মধ্যেই সেই ব্যক্তিকে উনি হেফাজতে নেবেন এবং বিষয়টি উনি এই ওনার ব্যক্তি বিশেষভাবে উনি দেখবেন।